নমস্কার বন্ধুরা, গুরু পূর্ণিমার বিশেষ এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। গুরু পূর্ণিমার এই বিশেষ এপিসোডে সবার প্রথমে দেখে নেব কি কি রয়েছে আজকের এপিসোডে। সবার প্রথমে জেনে নেব গুরু পূর্ণিমা দু হাজার চব্বিশ সালে কবে, গুরু পূর্ণিমায় পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে। এরপর জেনে নেব গুরু পূর্ণিমার দিন সত্যনারায়ণের ব্রত, নিশি পালন ও পুজো করার সঠিক সময়। এই দিন গঙ্গা স্নান অত্যন্ত শুভ, তাই গঙ্গা স্নানের শুভ সময়। গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করার সব থেকে শুভ সময় কখন? এর সঙ্গে জেনে নেব গুরু পুজো করার বিশেষ পদ্ধতি এবং প্রণাম মন্ত্র। এই সমস্ত কিছুই আজকের এপিসোডে আলোচনা করা হবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বৈদিক যুগ থেকেই গুরুকে শ্রদ্ধা জানানোর জন্যই আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে হয়ে এসেছে গুরু পূর্ণিমা। গুরু শব্দের অর্থ হলো যিনি আমাদের অন্ধকার দূর করে আমাদের জীবনে আলোর সঞ্চার করেন। গুরু আমাদের সমস্ত রকমের প্রশ্ন, সন্দেহ, অন্ধকার, জিজ্ঞাসা সমস্ত কিছুরই অবসান হয় এবং নতুন পথের দিশা দেখান আমাদের গুরু। অন্ধকার থেকে দূর করে জ্যোতির্ময়ের পথে চালিত করেন গুরু। হিন্দু পুরাণেও আমরা এই গুরু পূর্ণিমার কথা পাই। দেবাদিদেব মহাদেব হলেন আমাদের আদি গুরু। মহাদেবের প্রথম শিষ্য ছিলেন সপ্তঋষির সাতজন ঋষি। আদিম যুগে এই দিনেই মহাদেব রূপান্তরিত হয়েছিলেন আদি গুরুতে। আদিগুরু শিব এই দিনেই এই সাতজন ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। ভারতবর্ষের অনেক জায়গায় এই গুরু পূর্ণিমার দিনটিকে পালন করা হয় মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসেবে। মহর্ষি বেদব্যাস হলেন চতুর্বেদ, আঠেরোটি পুরাণ এবং মহাভারতের রচয়িতা। তাই গুরু পূর্ণিমার তিথির গুরুত্ব অপরিসীম। চলুন এবারে জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমা কবে। একুশে জুলাই রবিবার পালিত হবে গুরু পূর্ণিমা। এবারে জেনে নেব পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। পূর্ণিমা তিথি শুরু হবে কুড়ি জুলাই শনিবার দু হাজার চব্বিশ সন্ধে ছটা বেজে উনচল্লিশ মিনিটের পর থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে একুশে জুলাই রবিবার বিকেল চারটে বেজে পনেরো মিনিটের মধ্যে। গুরু পূর্ণিমার দিন সত্যনারায়ণের পুজো, ব্রতকথা এবং নিশি পালনের সময়সূচি কখন? কুড়ি জুলাই শনিবার সন্ধে ছটা বেজে উনতিরিশ মিনিটের পর থেকে নিয়ে শুরু করে সাতটা বেজে সাতান্ন মিনিটের মধ্যে সত্যনারায়ণের পুজো, ব্রতকথা সমাপ্ত করতে হবে। নিশি পালনের সময়সূচি কুড়ি জুলাই শনিবার সন্ধে ছটা বেজে উনচল্লিশ মিনিটের পর থেকে নিয়ে শুরু করে সাতটা বেজে সাতান্ন মিনিটের মধ্যেই নিশি পালন সমাপ্ত হবে। গঙ্গা স্নানের এই দিন শুভ সময় হলো একুশে জুলাই রবিবার দু হাজার চব্বিশ সালের ভোর যে পাঁচ মিনিট থেকে বিকেল চারটে বেজে পনেরো মিনিটের মধ্যে।
গুরু পূর্ণিমার দিন গুরুদেবকে প্রণাম করার সব থেকে শুভ সময় হল সকাল ছটা বেজে পাঁচ মিনিট থেকে সকাল নটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে। আবার শুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে আটান্ন মিনিটের পর থেকে একটা বেজে তিপ্পান্ন মিনিটের মধ্যে। গুরুকে পূজা করার সহজ সরল পদ্ধতি: সকালবেলা ঘুম থেকে উঠে গঙ্গা স্নান অবশ্যই করবেন। যদি গঙ্গা স্নান না করতে পারেন তাহলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন। এরপর এরপর সূর্যদেবকে জল প্রদান করবেন। তারপর আমরা শুদ্ধ বস্ত্র পরিধান করব। এরপর বাড়ির কুলদেবতাকে এবং বাড়ির ঠাকুরকে সবার প্রথমে পুজো করবেন। পুজো করার পরে বাড়ির পূর্ব দিকে একটি কাঠের চৌকি পাতবেন, তার ওপর গঙ্গা জল ছিটাবেন, তারপর তার ওপর একটি হলুদ বস্ত্র পেতে দেবেন। এরপর গুরুর ছবি কিংবা গুরুর পদচিহ্ন রাখবেন, তারপর তাতে পুজো করবেন। পুজো করার সময় অবশ্যই হলুদ কিংবা সাদা ফুল অর্পণ করবেন, নৈবেদ্য সাজিয়ে রাখবেন, চন্দন, তুলসী পাতা, দূর্বা এই সমস্ত কিছুই অর্পণ করতে হবে। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে পূজা সম্পন্ন করবেন। পূজা করার পরে অবশ্যই আরতি করবেন এবং আরতি করার পরে পূজা সমাপ্ত করে প্রণাম মন্ত্র বলবেন। প্রণাম মন্ত্রটি হল গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু বেরং গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। এভাবেই আপনার মন্ত্রটি সমাপ্ত হবে এবং পুজোটি সম্পন্ন হবে। আশা করি গুরু পূর্ণিমার এই স্পেশাল এপিসোড আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটির পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। আপনার একটি লাইক, একটি সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও করতে উৎসাহিত করে। এবং অবশ্যই আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে করবেন, আপনাদের পাশে সবসময় আছি। আজ এ পর্যন্তই, নমস্কার।